নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই সুপ্রভাত আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। দেখুন, কালকের এত কালবৈশাখী হঠাৎ করে ঝড় বৃষ্টি আপনাদের কার কার এলাকায় হয়েছে কি হয়নি, সব এলাকায় হয়েছে কি না জানা নেই। কেন এখানে আমাদের এত হয়েছে, বর্ধমানে আমার বোনের বাড়ি, ওখানেও প্রচুর হয়েছে, এখানের থেকেও বেশি হয়েছে। আর দেখুন যেমনি কলকাতাতে দিয়ার বাপের বাড়ির ওখানে ওখানে ঠান্ডা ঠান্ডা বলছিল, হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি। আর কালকের ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা হয়ে গেছিলো, ভালোই লাগছিল। কিন্তু সকালবেলা একদম দেখুন ঝরঝরে পুরো রোদ উঠে গেছে। বাবান তো কোর্টে, আজকের ও অফিস যায়নি, আজকে ও ও তো লয়ার, ও তো অফিসের লয়ার একটা অফিসের, আর আজকের ও অফিসে যায়নি, গেছে হচ্ছে আজকে ও কোর্টে। তো ও বেরিয়ে গেল। তো চলে যাচ্ছি ছাদে, ভাবলাম যাই জামা কাপড়গুলো কেচে ফেলতে হবে, মেশিনটা চালিয়ে দেবো। দেখুন ঝরঝরে রোদ ওঠাতে সবাই যে যে জামা কাপড় কেচে এতক্ষণে মেলাও হয়ে গেছে। আমি যেহেতু সবাই বেরোলো একে একে, যার জন্য আমার এখনও উপরে আসা হয়নি। তো ভাবলাম দেখাই যে ভালো রোদ উঠে গেছে, তো আমিও যাই কাছা ফাছা চালিয়ে দিই, উপরে গাছেও জল দেবো, তারপরে নিচে এসে দেখবো কি রান্না করব। তো চলুন যাই ছাদে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার আমাদের বাড়ির এটা পেছন দিকটা, তো পেছন মানে এটা এটা একটা এখানে সোজা দেখুন একটা স্ট্রিট রাস্তা আছে, সোজা গেলে একটু জুম করে দেখাই। দেখুন এখান দিয়ে একটা রাস্তা রয়েছে, ওই যে সোজা, ওটা একটা স্ট্রিট। তো যাই হোক, তো আমাদের বাড়ির এটা একটু পেছন সাইড, তো ভাবলাম শেয়ার করি। আর ঝরঝরে রোদ উঠেছে, দেখতে বেশ ভালো লাগছে। এই ওপরে এসেছি জানলাটা খুলতে, তো এবার চলে যাই ওপরে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করলে আনন্দও পাবো, কাজ করার উদ্যোগ বাড়বে, ভালোও লাগবে। তো চলুন এবার যাই ছাদে। এই যে জানলাটাকে খুলে দিলাম, তো উপরের দিকে এবার চলে যাই। এই দেখুন ঠাকুর ঘর থেকে এই যে বাসনগুলো রাখা আছে, এগুলো একবারে নিয়ে যাব। আমার একটা ছোট্ট এই যে ঠাকুর ঘর, বাড়িটাই খুব ছোট, কিন্তু যেটুকু যেটুকু প্রয়োজন সেসবগুলো রাখার চেষ্টা করেছি। এখানে একটা জানলা আছে, দেখুন এখানে উঠছি, এখানে একটা জানলা রয়েছে, তারই রোদ দেখুন সব সিঁড়িতে পড়েছে। এখানে একটা দেখুন মাটির খুব সুন্দর একটা এই যে হারিকেন, এটা অনেকটা বড়, ফটোতে বোঝা যাচ্ছে কিনা জানি না, দু ফুট হাইট আছে এটার।
তো ভালো উপর দিকে যাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এটা একটা জানলা নিয়ে এখান থেকে উঠে তিনতলা সিঁড়িটা এসছি। যে বাসন নিয়ে একবারে গাছে জল দিয়ে দেবো। দেখুন ভালো রোদ উঠেছে, কালকে হাওয়াতে মনে হচ্ছে সব গাছ কাত হয়ে গেছে। দেখুন দুটো ডালিয়া ফুল দারুণ হয়েছে, ভালো। দেখুন একদম রোদ একদম চকচক চকচক ঝকঝক ঝকঝক করছে একদম। তো দিয়ে দিই গাছের জলটা, তারপরে বাসনগুলো কাচবো, কারণ আজকে তো মেলা নেই। কাঁচা চালিয়ে এখন চালাতে এসেছিলাম, চালাতে পারলাম না কেন কারেন্ট নেই বলে। তো কারেন্ট আসুক তারপরেই চালিয়ে দেবো, ততক্ষণ আমি বাসনগুলো মেজে ফেলি পুজোর। দেখুন মন্দিরটা একদম যা ভরেই গেছে জলটা। দেখুন মন্দিরটা কিরকম চকচক চকচক করছে একদম, দেখুন রোদ পড়ে। আর ওই যে সামনে হচ্ছে এই যে গাছটা, সামনে একটা আম গাছ বড় হয়ে গেছে বলে আড়াল হয়ে গেছে একটু। এই যে এটা হচ্ছে শিব মন্দির, এটা কালী মন্দির, আমাদের বাড়ির সামনেই সব। আর বাজারে যে রোটাইটা দেখছেন তার ও মাথাতে হচ্ছে, মানে এই রোটাইটার ওপাশে হচ্ছে বাজার। যাই হোক কারেন্টটা চলে এসছে তাড়াতাড়ি, আমার পক্ষে সুবিধা হলো, একবারে চালিয়ে দিতে পারবো। বন্ধুরা দেখুন কত ফুল তুলে নিয়েছি, অনেক রকমের ফুল আছে। এই যে অপরাজিতা আছে, এই যে পিটুনিয়া আছে, অপরাজিতা। দেখুন এখানে বারান্দায় চন্দ্রমল্লিকা ফুল, এই যে ফুল হয়ে তো শুকিয়ে গেছে, গাছ আবার বেরিয়েছে এর থেকে চারা। আর এই যে সে কলিয়াসের গাছগুলো লাইন দেওয়া আছে। আর এই যে পাতাবাহারগুলো সব, এই একটা, এটা দেখুন একটা, এটার কালারটাই এরকম একদম কালচে মেরুন, দেখে মনে হয় কালো। দেখুন এটা এখান দিয়ে যে বেয়ে আবার গেছে। এই গাছগুলো এখানে দেখুন বারান্দাতে রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর আর একটা জিনিস দেখাই, এখানে দেখুন দেখাচ্ছি, এখানে আরো কলিয়াসের গাছ আছে। এই যে এটা একটা পিচ পিস লিলি, এখানে সব পাতাবাহার গাছ আছে। এই যে লাকি বাম্বু, আর এটা হচ্ছে জেড প্ল্যান্ট যেখানে সব রয়েছে। এই যে এটা স্নেক প্ল্যান্ট। আর এই যে প্রথম বছর দিয়ার বোন, বোনের হবু বর, ওরা এই কার্তিক দিয়ে গেছিল, অনেক বড় সাইজ।
এই মা সরস্বতীটা ঠাকুর আগের বছরের। আর এখানে দেখুন, এখানেও একটা মাটির ফ্লাওয়ার ভাস আছে। আর এবছরের সরস্বতী ঠাকুর তো এই যে এখানে রাখা হয়েছে, কার্তিক, মা সরস্বতী এখানে। আর এই যে ওপরে এখানে এটাও শোপিসই, মাটির একটা হরিকের মতন। আরও নিচেও অনেকগুলো আছে সব মাটির। তো আমি এবার নেমে যাচ্ছি। এই যে এখানে একটা আছে মাটির বড় ফ্লাওয়ার ভাস, এই যে। আর এখানে একটা আছে এই যে ল্যাম্প বড়, এটা একটা ল্যাম্প রয়েছে এখানে মাটির। বন্ধুরা নিচে চলে এসেছি, করব হচ্ছে টিফিন। কি করব, তো এই যে পাউরুটি নিয়ে হাফ হাফ করে কেটে নিয়েছি। এই যে এখানে একটা নামিয়ে নিয়েছি, দিয়াকে দিয়ে দিই। আর এখানে একটা কড়াইতে এই যে এটাও হয়ে গেছে। তো দিয়ার আমি টিফিন করে নিই, এবার ওকে দিয়ে দিই। বন্ধুরা টিফিন টিফিন খেলাম, খেয়ে ওষুধ খাওয়া হলো, খেয়ে চলে এসেছি রান্না করতে। কি করব কি করব ভাবতে ভাবতে তো ভাবলাম দেখা যাক কি করি। করবো হচ্ছে এই যে নরম নরম সেদিনকের যে লতি ডাঁটাটা রয়েছে এতটা রয়েছে, তো এটা দিয়ে আর আলু দিয়ে এই মাথাটা দিয়ে ভাবছি তরকারি করব। আর এই যে সেদিনকে দেশি মুরগিটা এনেছিল, বলেছিলাম অর্ধেকটা করেছি, আর যখন অর্ধেকটা করিনি কারণ অনেকটা ছিল, তো এটা ভাবছি ভিজিয়ে নেবো। তো ভিজিয়ে রাখলে বরফটা ছাড়িয়ে নিতে হবে আগে ভিজিয়ে। তো বন্ধুরা এই যে ডাঁটাটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি, তাহলে একটু যে শুকিয়ে গেছে সেটা আবার ঠিক হয়ে যাবে। মাংসের এই যে আলুও কেটে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এই দেখুন নারকেল, আলু, মটরশুঁটি, টমেটো, গাজর, বিনস, এই কটা আইটেম কেটে নিয়েছি। এটা দিয়ে আবার হঠাৎ মনে হলো একটুখানি ভেজ ডাল করব, মুগ ডাল অবশ্যই। তো আলু হয়তো কেউ দেয় না, তো আমার মনে হলো একটুখানি দিয়ে হয়তো ভালো লাগবে। আর নারকেলটা ফোড়নের সময় ভেজে দিয়ে দেবো। তো এদিকে এই যে প্রেশার কুকারটা বসিয়ে নিয়েছি, তো মুগ ডালটা নিয়েছি, এটা একটু আগে ভেজে নেবো তার জন্য। তো এটা আমার হঠাৎ মনে হলো একটুখানি ভেজ ডাল করি। বন্ধুরা এই যে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আগে একটু আলুটুকু ভেজে নিই, কারণ আলুটা কাঁচা দিলে ভালো লাগবে না। একটু নাড়িয়ে নিই, ওর মধ্যে তারপর ডালটা একবারে ভেজে সব সবজিগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে একটু দুটো সিটি মেরে নামিয়ে নেবো সঙ্গে সঙ্গে।
তাহলে ঘর মুছে দাও।
হ্যাঁ, তুমি বাসনগুলো ধুয়ে দিয়ে গেলে ভালো হতো না আগে?
তাহলে করো তুমি,
হ্যাঁ, কি করবো?
তুমি করো, তুমি করো, তুমি করো, করো, তাহলে আমি গরম উঠে আসে।
হ্যাঁ আসো তাহলে একটু আগে এই যে আলুটা ভেজে নেব, একটু নাড়িয়ে নিলে ভালো হবে, নাহলে আলুটা কাঁচা থাকলে একটু কাঁচা গন্ধ আসতে পারে, ওর জন্য। এবার এর মধ্যে ডালটা দেবো, আর একটু ভাজা হয়ে যাক। তো এটা এই যে ভাজা হয়ে গেছে, অল্প একটু আলু তো, আর দিয়ে দিলাম মুগ ডালটা। এবার এটাকেও হালকা ভেজে নেবো একটু, যাতে ভাজা গন্ধটা বেরোয়। তো এটাও ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এরপর সব সবজিগুলো দিয়ে দিলাম। ওগুলো একটু নেড়ে নিই। সবজিগুলো এই যে হালকা ভাজা হয়ে গেল। এবার এই যে কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিই, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে নুন। এবার এটা জল দিয়ে দেবো।
এই তো সমস্যা আছে, কলটা বন্ধ হয়ে
বন্ধুরা এই যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দেবো হচ্ছে কটা জিরে। এবার দিয়ে দেবো হচ্ছে এই যে নারকেল কুচোনোটা। নারকেল দিয়ে এমনি মুগ ডাল খেতে খুবই ভালো লাগে। এই নারকেলটা দিয়ে দিলি একটু। দরজাটা সামনে রাধিকা বন্ধ করবে হাওয়াতে। তো এবার ডালটা ঢেলে দিই। তো আগেই মাছের মাথাটা ভাজ ভেজে নিতে হবে। তো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একবারে ফোড়ন দিয়েই বসিয়ে দেবো, পরে আর ফোড়ন দেবো না। তো একবারেই ভাবছি এই যে দিয়ে দিই। বাবা হাতে ছিটছেও না। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এবার মাছের মাথাটা মাখিয়ে নিই, মাছের মাথাটা দিয়ে দেবো ভেতরে। মাথাটা উল্টে দিয়েছি, এই যে একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। এবার যেটা করব, এটা উল্টে দেখবো একটু ভেঙে দেওয়া যায় কিনা, তা না হলে হ্যাঁ ভেঙে যাবে। একটু ভেঙে না দিলে তরকারিটা ভালো লাগবে না।
দোলের দিন এক
না না ঠিক আছে। এই যে বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। এই যে মাথা দেখুন পুরো এবার ভেঙে গেছে একদম। তো আর এর মধ্যে এখন নামান নামিয়ে নেবো। আর একটু ফুটিয়ে এই যে ভাজা ধনে জিরের গুঁড়ো দিলে এই তরকারিটা ভালো লাগে। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো প্রথমে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই তেলে, তারপর আলুটা দিলে সুন্দর কালার হয়ে যাবে। এই যে আলুটা ভেজে মাংসের মধ্যে একদম তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো, জিরে সরি জিরের গুঁড়ো না, গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনো। হয়ে গেছে পেঁয়াজটা ভাজা। দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর এই টমেটোটাও দিয়ে দিই, ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, হ্যাঁ বিকাল আসবে,
হ্যাঁ, আসবো। তোমার জন্য আসতেই হবে আমার।
আর লঙ্কার গুঁড়ো। আমার জন্য আসতেই হবে বাবা, আমাকে হেভি দেবী রাধিকা ভালোবাসে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটু জল। মশলাটা এই যে ভালো করে কষানো হয়ে গেছে, জলও প্রচুর ছেড়ে গেছে, কিন্তু ভালো একদম কষানো হয়ে গেছে। এবার এই আলু আর মাংসটা দিয়ে, এই যে মাংসটা খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে, দেখুন একদম সুন্দর কালার এসে গেছে, কষানো খুব ভালো হয়ে গেছে। এবার এই যে এখানে ইলেকট্রিক কেটলটায় জল গরম বসিয়েছি, হয়ে গেছে। এটা নিয়ে এবার গরম জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। এইটুকু ঝোল তো দরকার, কেননা আর একটু টেনে কমে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো আর দিয়ে দেবো এর মধ্যে এই যে গরম মশলার গুঁড়োটা একটুখানি, সামান্য এক চিমটির মতন, বেশি দিলে এতে তাহলে মাংসের গন্ধটা সেরকম পাওয়া যাবে না। তো মাংসটা তো হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো না, এর মধ্যেই কিছুক্ষণ থাক, বন্ধ করে দেবো, কেননা রাধিকা তো কাজ করে চলে গেছে। আর আমি এটা বসিয়ে দিই একটু কমিয়ে, যাতে আলুটা ভালো সেদ্ধ হয়। দেখুন একদম নরম হয়ে গলে গেছে, যাতে সেদ্ধ হয় তার জন্য আমি এটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, দিয়া কোর্টে গেছে, তো আমি এই জন্য স্নান করে একবারে পুজো দিয়ে চলে এসেছি। তো এবার এটাও বন্ধ।
বন্ধুরা, আজকে রাতের ডিনারে হবে হচ্ছে এই যে চাউ, কিন্তু সেটা আমি করছি না, সেটা করছে হচ্ছে দিয়া। এই যে এখানে বসিয়ে দিয়েছে, এই যে পেঁয়াজ রয়েছে, আলু এই যে কেটে ভাজা বসিয়ে দিয়েছে। শুধু কি কি দিবি? শুধু ডিম আর আলু দিয়ে?
হ্যাঁ।
আজকে অন্য কিছু সবজি দেবে না, এমনি ডিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে করবে। আলুটা খানিকটা ভাজা হওয়ার পরে এই যে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচোনো, আর এই যে এখন দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা কুচোনো। এই যে এর মধ্যে কটা আবার মটরশুঁটিও দিয়ে দিল, দিয়ে দিল নুন। আগে দেয়নি, তাহলে জল বেরিয়ে যেত, তাহলে ভালো করে ভাজা হয় না, ওই জন্য আগে নুনটা দেয়নি, নুনটা এখন দিয়ে দিল। এই খুন্তিটা না খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আর বা আমার হাতে স্লিপ কাটে, হারে হেভি তাপ লাগে এই খুন্তিটা, মানে কোনো ভাঁজ গোজ নেই তো, এক গরম হিটটা উঠে আসে।
হ্যাঁ, গরম হয়ে যায় মানে এই স্টিল তো এটা।
হ্যাঁ না, স্টিল তো সবগুলোই, কিন্তু ওগুলোর তো একটা খাপ আছে আলাদা, সামনে বড় জায়গাটা চৌকো, তারপর একটা হ্যান্ডেল, আর এটা পুরোটা এক ইয়েতে, ওই জন্য হাতে গরম তাপ লাগে। এবার দিয়ে দেবে হচ্ছে ডিম।
এক একটা ডিম বড়, এক একটা ডিম ছোট।
হুম, এই যে পুরো ভালো করে ভাজা সেদ্ধ পুরোটা হয়ে গেছে। এবার চাউটার মধ্যে দিয়ে দেবে। জলটা এই যে ঝরিয়ে নিয়েছে, এবার এই যে চাউটা দিচ্ছে। এক মনে রান্না করছে, এদিক ওদিক কোনো দিকে নজর নেই।
না, আমি যেটা করি মন দিয়েই করি।
মন দিয়ে রান্না করছে।
এই চাউতে একটা ঝামেলা, প্রচুর নাড়তে হয়, নাহলে ফাঁকা ফাঁকা থেকে যায়।
হুম, নাহলে মেশে না, ডেলা ডেলা পাকিয়ে কোথাও সাদা থেকে যায়।
আর ওরা বেশ, যারা দোকানে করে তারা
ও দুটো হাত দিয়ে নাড়ায় না একসঙ্গে, এরকম তুলে তুলে
দুটো হাত দিয়ে বড় কড়াইতে বড় চাটুতে বসে করে তো।
বড় চাটুতে করে, আর দুটো দেখ এরকম দিয়ে এরকম উপরে করে করে ছাড়ে, ইয়ে করে করে মেশায়।
হুম, তাই জন্য আগে একটু একটু করে দিয়ে আমি ভালো ভালো করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিই। আর এই বড় সামনের ওভেনটা আমাদের বড়, এত তাপ আসছে।
অনেক বড় আর খুব তাপ, ওটা এগোনো যায় না। ওই জন্য আমি ওই সামনের ওভেনটাতে মানে বড় হাঁড়ি কড়াই বা কোনো মানে ভোগের রান্না হোক বা কেউ এলে বড় হাঁড়ি কড়াই না হলে আমি সামনেরটাতে একদম বসাই না, কেন এটা অনেক বড়, তো ওই জন্য নাহলে পেটেও তাপ লেগে যায়।
হুম, এই তো এখন কমিয়ে রেখেছে।
হ্যাঁ, নাহলে পেটে খুব তাপ লাগে, হঠাৎ করে খেয়াল না থাকলে পেটে ছ্যাঁকাও খেয়ে যায়। সে একদিন বললাম না পেটে ছ্যাঁকা খেয়েছিলাম।
এই যে এইটা
ওই সয়া সস এই যে এবার দিয়ে দিচ্ছে।
একটুখানি সয়া সস না হলে দু ক্যাপ। যারা বেশি চাইনিজের ভক্ত তারা বেশি করেও দিতে পারে, কিন্তু আমার ঘরের মধ্যে ঘরের চাউমিন অত ইয়ে ফ্লেভার ভালো লাগে।
আমরা কি চাইনিজ নয়, আমরা কি বাঙালি।
ফোসকা পড়ে গেল
কিসের থেকে কি হলো, ছিটকে কিছু পড়েছিল?
কি জানি, হাতের মধ্যে ফোসকা পড়লো কি করে? এই কড়াইটা বিশ্ববিখ্যাত কড়াই, এতে চাউমিনও হয়, বিরিয়ানিও হয়,
সবই হয়, বড়াও হয়, মাছও হয়, মাংসও হয়।
মাছ মাংস তো রয়েছে এই কড়াইয়ের মধ্যে, আরো বাকি মানে চাউমিন বলো কি।
হুম, এটার মধ্যে পাঁচশো চাল আর তার সঙ্গে পাঁচশো মাংস আলু দিয়ে বিরিয়ানি হয়ে যায়, তাও পুরো মানে খুব বেশি ভরেও যায় না। এটা ডিপটা অনেকটা আছে তাই জন্য। আর এইটা চালু করেছিলাম জানিস কবে? এটার পুরো রাউন্ড ফিগারে দশ বছর হয়ে গেছে। এটা দু হাজার চোদ্দো সালে ফার্স্ট জানুয়ারি এটা স্টার্ট করেছিলাম, আর দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি চলে গিয়েও দু মাস আরও হয়ে গেছে। এটা টেন প্লাস হয়ে গেছে বছর।
গ্রানাইটের ওই কড়াইগুলো অ্যাকচুয়ালি যেগুলো ওটার মধ্যে কোনো নিকেলিং নেই তো গ্রানাইটের, ওটা পুরোটা নিকেলে ওই গ্রানাইটেরই কড়াই। এবার হয়তো থিকনেসটা কম বেশি বা ছোট বড় সাইজের উপর, কিন্তু আমি এই সাইজেরই নেব, এর থেকে ছোট নিয়ে লাভ নেই।
না, এর থেকে ছোট নিলে একটা ভালো মাছও তো করা যাবে, বড় মাছগুলো বড় করতে গেলে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছি।
সে কোয়ান্টিটি অল্প থাকুক, কিন্তু মাছ মাংস একটু নাড়ানাড়ি যদি না করা যায়।
তো এরকম সাইজ না হলে এর থেকে একটু বড় হলে সুবিধা, কিন্তু এর থেকে ছোট হলে চলবে না।
এত তেল দিলাম দেখো, সব তেল শুকিয়ে
সে তো টেনে যাবে, অতগুলো চাও না।
এটা খুব লাফায়।
কি মটরশুঁটি তো?
হুম,
হুম, ওই খুন্তির উপর নেই, নিয়ে ছড়িয়ে দেয়।
এতগুলো আলু, আর আলু চোখেই পড়ছে না।
হ্যাঁ, ওই জন্যই তো আমি বললাম যে আর একটা দেবো নাকি। তো যাই হোক, আমাদের চাউটা অলমোস্ট ডান, আর একটু ফ্রাই করে নেবে। তো আপনারা দেখুন, এই যে চাউটা দেখাচ্ছি, একদম সবজি ছাড়া, শীতকালীন সবজি ছাড়া, শুধু আলু, ডিম, মটরশুঁটি আর পেঁয়াজ তো দিতেই হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা তো কোনো ব্যাপার নয়।
সাদা হচ্ছে আর একটু ইয়ে লাগবে।
তো কেমন হয়েছে সেটাও দেখে বলবেন। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে সারাদিন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। I good night ball.
Good night সবাইকে, সবাইকে গুড নাইট। মা যেমনি বললো যে আপনারা চাউমিনটা কেমন হয়েছে দেখে বলবেন। এই যে এখন এখন আর একটু দেখিয়ে দাও, কারণ তখন একটু সাদা সাদা লাগছিল, এখন একদম রেডি হয়ে গেছে।
এই যে এখন রেডি হয়ে গেছে পুরোটাই।
এটা একটু মানে ভালো করে ঝাড়লে কড়াইতে কম আর আশেপাশে বেশি থাকবে, তাই জন্য ঝাড়া যাচ্ছে না। আর যেহেতু সবটা প্রত্যেকটা বডিতে লাগাতেও হবে প্রত্যেকটা চাউমিনের, তাই জন্য প্রচণ্ড নাড়াতে হয় চাউমিন, নাহলে হয় না। যাই হোক, আপনারা দেখেই বলুন কেমন লাগছে। আমরা ডিনারে টেস্ট করে বলবো কেমন লাগছে।